Hello and welcome back. একটা ডিফারেন্ট রিকোয়েস্ট আছে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টে আমার টুইটার অ্যাকাউন্টটা দিয়ে দিচ্ছি, @nahidrains, মানে x.com। দয়া করে এটাতে একটা ফলো দিবেন। নতুন অ্যাকাউন্ট, ওখানে একটু খেলাধুলা চলছে, সেই খেলাধুলায় আপনারাও সামিল হন। কমেন্টেও আছে, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আমার টুইটার অ্যাকাউন্টের অ্যাড্রেস। এনিওয়েজ, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, নিয়মিত প্রতিদিন বা প্রতিদিনের আপলোডগুলি দেখেন, তারা হয়তো খেয়াল করেছেন যে আজ থেকে 5-6টা বা 7টা ভিডিও আগে আমি একটা কথা বলেছিলাম যে বিপদ আসছে আমাদের উপর না, আমাদের বিপদের তো শেষ নেই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা বিপদের মধ্যেই থাকি। দেয়ালে পিঠ ঠেকে গেলে সামনের দিকে আর উপরের দিকে উঠি, পিছন দিকে যাওয়ার জায়গা নেই। কিন্তু বিপদটা আসছে হচ্ছে স্যার ইউনূসের উপরে, তার বাহিনীর উপরে, জামাত শিবিরের উপরে, অল that বলেছিলাম। এবং আমি তখনও বলেছিলাম যে Bangladesh এ অনেক পারসিকিউশন হচ্ছে, জার্নালিস্টদেরকে ঢুকিয়ে রাখা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে জেলের ভিতরে ভরে রাখা হচ্ছে কোনো ধরনের বিচার ছাড়া মানুষজন, বলেছিলাম, right? All this thing, all this talks. এবং আমি এটাও বলেছিলাম যে এগুলি কিন্তু সবাই দেখছে, এবং এগুলি দেখার পরে মানুষ বসে নাই, আমরাও বসে নাই, কেউই বসে নাই, সবাই যে যা পারে সেভাবেই করছে, বলেছিলাম, রাইট? সো ওয়েল, আজকাল আবার কথা কীভাবে জানি ঠিক হয়ে যায়, মানে অদ্ভুত একটা ব্যাপার। মানে আমি চিন্তা করছি যে এখন পানি পড়ার ব্যবসা করবো কিনা, ফুটো দিব কিনা, যদি লাইগা যায় টাইপের situation. Jokes apart, Human Rights Watch একটা জয়েন্ট লেটার দিয়েছে স্যার ইউনূসকে, যেখানে মানে অনেকটা বড়সড় ব্যাম্বুই দিয়েছে বলা যায়। বাট যদিও I don't appreciate this letter anymore, কারণ এই হিউম্যান রাইটস ওয়াচের এই লেটারটা অনেক দেরিতে আসছে। তাদের টনক নড়তে নড়তে এত দেরিতে নড়েছে যে এর মধ্যেই অনেক মানুষ মরে গেছে, অনেককে হত্যা করা হয়েছে, দেশের অনেক ক্ষতি হয়ে গেছে। এখন গা বাঁচানোর জন্য, মানিজ্জত বাঁচানোর জন্য, তাদের ফেস সেভিং মানে একটা অ্যাটেম্পটের জন্য তারা এখন শেষমেশ একটা জয়েন্ট লেটার পাঠিয়েছে, যেটা আমি অবশ্যই আমার কমেন্টে দিয়ে দিচ্ছি, আমার ফেসবুকের পেজেও আমি শেয়ার করেছি, আমার টুইটার অ্যাকাউন্টেও শেয়ার করেছি, আপনারা দেখতে পারেন, তাদের ওয়েবসাইটে আছে। বাট কিছু কিছু ব্যাপার নিয়ে আমি জাস্ট পয়েন্ট আউট করব, যেগুলি আমি আগেই বলেছিলাম যে সামথিং is gonna happen. আমি দুইটা সেগমেন্ট নিয়ে কথা বলবো, যেই দুইটা সেগমেন্ট নিয়ে আমি স্পেসিফিক্যালি আমার ভিডিওতে বলেছিলাম। Ensure press freedom and protect journalists from arbitrary arrest and detention, regardless of perceived political affiliation, particularly where charges lack credible evidence or violate freedom of expression or other rights. We urge the interim government to protect journalists from harassment and violence from both state and non-state actors and pursue prompt independent investigation into any attacks while implementing the recommendations outlined by the Media Reform Commissions that align with international standards for press freedom, prevent arbitrary arrests and detention, and facilitate the dismissal or withdrawal of all cases that are politically motivated.
Or infringe on freedom of expression or other fundamental rights. The interim government should review and dismiss such cases lodged both before and after August 2024, regardless of political affiliation, including for members and supporters of the Awami League who have been charged or detained without credible evidence linking them to a crime. End the broad ban on Awami League activities under the Anti-Terrorism Act, which excessively restricts and perceives supporters engaged in peaceful activities. So প্রথমে জার্নালিস্ট পারসিকিউশন, মানে জার্নালিস্টদেরকে যে জেলের ভিতরে ঢুকায় রাখছে, 340 জন জার্নালিস্ট, তাদেরকে ছেড়ে দিতে বলছে এবং এই ধরনের অ্যারেস্ট যেন আর করা না হয় সেজন্য কল করছে। অর্থাৎ they are calling upon Yunus about all this. এটা কিন্তু হিউম্যান রাইটস ওয়াচের জয়েন্ট লেটার। এরপরে আওয়ামী লীগের যারা মেম্বার অ্যাক্টিভিস্ট বা অ্যাক্টিভিস্ট আছে তাদেরকে যে মানে গণহারে কোনো কেস ছাড়া বা ভুয়া কেস দিয়ে জেলের ভিতরে ঢুকানো হচ্ছে, তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, এগুলি বন্ধ করার কথা বলছে। এরপরে 3 নম্বর যেটা বললাম সেটা হচ্ছে আওয়ামী লীগের উপরে যে ব্যান দিয়েছে, নিষিদ্ধ করে রাখা হয়েছে তারা অ্যাক্টিভিটিসকে, সেটাকে আনব্যান করতে বলছে যে this has to be unbanned, মানে এটাকে ছেড়ে দিতে হবে। আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে এটা উঠিয়ে দিতে হবে। এখন পুরো ব্যাপারটা, এখানে আরো অনেক কিছু আছে, অনেক ভোগীচোগী আছে, there are so many powers at play, সবার মন রক্ষা করেই এই লেটারটা দেওয়া হয়েছে। বাট হিউম্যান রাইটস ওয়াচের এই লেটারটা, এটা আসলে মান বাঁচানোর লেটার, কারণ এখন সব কিছু এক্সপোজ হয়ে যাচ্ছে, এখন সব কিছু চোখের সামনে চলে আসছে। আমি গতকাল আমার ভিডিওতে বলেছিলাম যে এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে যখন বিভিন্ন দেশ, বিভিন্ন অর্গানাইজেশন, ইন্টারন্যাশনাল কমিউনিটি এই সমস্ত হিউম্যান রাইটস বুলশিটগুলি আস্তে আস্তে আবার অ্যালাইন হয়ে যাবে Bangladesh এর মানুষের সাথে বা আওয়ামী লীগের সাথে বা অন্যদের সাথে, কারণ এরা রূপ বদলায়, চেহারা পাল্টায়। এখন যেহেতু স্যার ইউনুস এবং তার অন্যান্য লোকজন, তার জামাত শিবির জঙ্গিদের কার্যক্রম চোখের সামনে ভেসে উঠছে, তাদের কনস্পিরেসিগুলি সামনে চলে আসছে, এখন নিজেদেরকে তো বাঁচাতে হবে, because these people, these organizations were involved in August 24. তারা কিন্তু সবভাবে ফ্যাসিলিটেট করেছে, তারা জামাত শিবির জঙ্গিদেরকে প্রমোট করেছে, তারা ইউনুসকে প্রমোট করেছে, একেবারে ফ্যান বয় ছিল, কিন্তু এখন জায়গাতে একটু একটু করে ঘোরা শুরু করেছে। এই লেটারটা কিন্তু কোনো অর্ডিনারি লেটার না, because এটা অ্যাকচুয়ালি পোর্ট্রে করে যা আমরা এতদিন ধরে বলে আসছি। এটা তাদের মানে ফেস সেভিং লেটার, তারা কোনো রকমের চেহারাটা বাঁচাতে চাচ্ছে, মানে মানে কেটে পড়ো টাইপের situation, but end of the day it's too late. মানে I cannot appreciate this letter. আমি এটাকে এখন thanks বলতে পারছি না, because it's too late. এবং যতদিনে তারা এই লেটারটা ইস্যু করেছে, লাইক এ ইয়ার লেটার, মানে এক বছরের উপরে লেট করে ফেলেছে তারা, ততদিনে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী মারা গিয়েছে, Bangladesh এ অনেক খুন হয়ে গেছে, অনেক মার্ডার হয়ে গেছে, অনেক মানুষ জেলে চলে গিয়েছে, অনেক মানুষ জেলের ভিতরে মরে গিয়েছে, Bangladesh এর অবস্থা 12টা বেজে গেছে, চারিদিকে জঙ্গি সন্ত্রাসী ছেয়ে গেছে। এখন এসে তারা মান বাঁচানোর জন্য, চেহারা বাঁচানোর জন্য এই লেটার দিয়েছে, কারণ তাদের ক্রেডিবিলিটি কিছুই থাকতো না যদি এই লেটারটা না দিত। অবশ্যই আমাদেরও বা কারো না কারো পেনিট্রেশন তো ছিল, গুতাগুতি তো ছিল, ওদের পিছনে তো আমরা লেগেছিলাম, লেগেছিলাম না লেগেছিলাম। আমরা যেখানে যাই সেখানে পারি, সব কিছু করতে পারি না এমন কোনো কিছু নাই। কিন্তু এই letter, this is just a face saving letter. But ইউনুসের জন্য বা ইউনুসের চেয়ার কাঁপানোর জন্য, থরথর করার জন্য এ ধরনের লেটারগুলি অ্যাকচুয়ালি এনাফ। কারণ এদের উপর রিলাই করে স্যার ইউনুস এবং তার গং Bangladesh এ ক্ষমতা নিয়েছে। এদের উপর রিলাই করে, এদের ভরসাতেই, এদের স্পন্সরশিপে, এদের পাওয়ারে ইউনুস কিন্তু Bangladesh এ যা করার করে যাচ্ছে এবং করে এসেছে। এদের পাওয়ারেই কিন্তু অগস্ট 24 হয়েছে। কিন্তু এখন এদের কাছ থেকে যখন উল্টা জিনিস আসছে, তখন গিয়ে এদের মাথা, স্যার ইউনুসদের মাথা এখন খারাপ হয়ে যাবে। This is just one, there is more coming, আরও অনেক আসবে। এটা মাত্র শুরু। This is not the end, this is just the beginning. কিন্তু যতই এরকম আসুক, এবার আমার মনে হয় না তাদেরকে তুলু তুলু করে মাথায় নিয়ে নাচবো। Human Rights Watch or UN, কোনোটারই আমরা মাথায় নিয়ে আর নাচবো না, কারণ এদের আসল চেহারা আমরা দেখে ফেলেছি। এরা যে আসলে কি, Bangladesh নিয়ে এদের চিন্তাভাবনা কি, Bangladesh এ কীভাবে এরা জঙ্গি সন্ত্রাসীদের প্রমোট করেছে গত 1-1.5 বছরে, 2 বছরে, 3 বছরে, আমরা এগুলি দেখে এসেছি। এখন এদেরকে আমরা আর বিশ্বাস করি না। তোমরা যতই লেটার দাও আমাদেরকে, তারা যতই আমাদের পক্ষে দেখ, পারসিকিউশনের পক্ষে দেখ, যেভাবেই দেখ, তাদেরকে আমরা আর দ্বিতীয়বার কখনো বিশ্বাস করব না। Bangladeshi যদি হয়ে থাকেন তাহলে কখনো জাতিসংঘকে আর বিশ্বাস করবেন না। এই সমস্ত Human Rights Watch, Human Rights super store, এই সমস্ত দোকানদারদের, হিউম্যান রাইটস মানবাধিকারের দোকানদারদের আর বিশ্বাস করবেন না। কারণ এরা যখন যে পাত্রে রাখা হয় সে পাত্রের আকার ধারণ করে। সাধারণ মানুষের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, এরা তাদের কিছু আসে যায় না। ডিপ স্টেটের কেলেঙ্কারি আর ডিপ স্টেটের <clears throat> meticulous ডিজাইনের সাথে তারা ইনভলভড, এবং তাদেরকে বিশ্বাস করা, মীর জাফরকে বিশ্বাস করা একই জিনিস। সো আমরা বেশি লাফাবো না এটা নিয়ে, জাস্ট পয়েন্ট আউট করার জন্য সামনে আনলাম, because we already knew that it was coming, right? আরও এক সপ্তাহ আগে বলেছিলাম। Now that it came and we don't care anymore, we don't give a shit. Bangladesh থেকে এই জঙ্গিদেরকে যেতে হবে, ইউনুসের মতো মানুষদেরকে Bangladesh ছাড়তে হবে। Bangladesh এ তারা ক্ষমতা রাখতে পারবে না, তারা Bangladesh এ ভুংভাং করে ইলেকশন করতে পারবে না, এবং আওয়ামী লীগকে ছাড়া election it's an impossible thing. যদি করেও সেটা থাকবে না। বারবার বলছি, আবারও বলছি, it's never gonna happen. এখন হ্যাঁ, তারা তাদের চেহারা পাল্টাচ্ছে, বাট ডাজেন্ট মিন যে তাদেরকে আমরা 100% বিশ্বাস করবো। হ্যাঁ, 1% আমরা তাদেরকে বিশ্বাস করবো, but that's about it. Have a good one.